আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে চায়ের কাপে মিষ্টি দই বানিয়ে দেখাবো। চায়ের কাপে এত সুন্দরভাবে দশ মিনিটে দই জমানো যায়, আমার এই ভিডিও না থাকলে বোঝাই যাবে না। একদম দোকানের মতোই পারফেক্ট হবে আর স্বাদে গুণে সেরা। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যানে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন, প্যাকেটের দুধ নিলেও হবে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিব, মানে এক লিটার দুধ জাল করে অর্ধেক করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। দই মিষ্টি বেশি হলে আমার কাছে খেতে ভালো লাগে না, এই জন্য ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম। এখন আমি অনবরত নেড়ে চেড়ে নিব। সাইডের অংশগুলো মাঝে মাঝে নামিয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু শক্ত হয়ে থাকবে, সর পড়তে দেওয়া যাবে না। এখন আমি ঘন হয়ে আসছে, চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে চিনি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনিগুলো সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। এরকম কালার হলে সাথে সাথে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। সবগুলো দুধ দিয়ে আমি ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব। যেহেতু দুধ দেওয়ার সাথে সাথে ক্যারামেল শক্ত হয়ে যায়, এজন্য নেড়ে চেড়ে দুই মিনিট জাল করে নিতে হবে, তাহলে ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। আপনারা চাইলে ক্যারামেল নাও করতে পারেন। যারা ক্যারামেল পছন্দ করেন না তারা চাইলে এমনিতেও দই বানাতে পারবেন। দেখতে সুন্দরের জন্য আমি ক্যারামেল করে নিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে নেড়েচেড়ে হালকা কুসুম করে নেব। বেশি গরম দুধের মধ্যে দই বীজ দেওয়া যাবে না, একদম হালকা কুসুম করে নিতে হবে। এখানে আমি টক দই নিয়েছি হাফ কাপ, ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। পানি থাকা যাবে না, ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর আমি ভালো করে ফেটে নিচ্ছি। এর মধ্যে লিকুইড দুধ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। একদম স্মুথ করে ফেটে নিতে হবে যেন লামস না থাকে। ভালো করে ফেটে নিয়েছি। এখন আমি এই দুধের মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। এখন হালকা কুসুম আছে, দিয়ে ভালো করে মিক্স করে নেব। গরম দুধের মধ্যে দই বীজ দিলে দই হবে না, দই তখন জমবে না। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি চায়ের কাপ নিয়েছি, ছোট সাইজের চায়ের কাপ। আপনারা চাইলে যে কোনো পাত্রেই সেট করতে পারবেন, স্টিলের, মাটির, কাঁচের যে কোনো পাত্রে এই দই সেট হবে সুন্দরভাবে। আমি এই চায়ের কাপে সবগুলো তুলে নিচ্ছি। আর ছোট সাইজের কাপ নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি দই সেট হয়। আর একটু ফাঁকা রেখেই তুলতে হবে যেন পড়ে না যায়। খুবই সহজ এই দই বানানো, যে কেউ খুব সহজে কিন্তু এই দই বানিয়ে নিতে পারবেন আমার এই ভিডিও দেখলে।
আমি পাঁচটাতেই তুলে নিব। এখন ফয়েল পেপার দিয়ে মুখগুলো ভালো করে আটকে নিব, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। আপনারা চাইলে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারবেন। সবগুলোতে আমি ফয়েল পেপার দিয়ে মুখ আটকিয়ে নিব। নিয়ে চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যান আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে একটা একটা করে কাপ বসিয়ে দিচ্ছি। ছোট সাইজের কাপ সবগুলোই ধরে যাবে। আপনারা চাইলে বড় প্যানও নিতে পারবেন, সুবিধা হবে। এখন আমি ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে দিব দশ মিনিট। দশ মিনিটে হয়ে যাবে। দশ মিনিট পর চুলা অফ করে দিব, দিয়ে আরও তিরিশ মিনিট চুলার উপরেই রেখে দিব। অফ করে আমি আরও তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। দই এখন আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে দই সেট হয়েছে। ছোট কাপ, এজন্য খুব তাড়াতাড়ি কিন্তু দই সেট হয়। বড় পাত্র হলে কম বেশি লাগতে পারে সময়। সবগুলো ফয়েল পেপার খুলে আমি চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। দেখলেন তো কত সহজে হয়ে গেল চায়ের কাপে মাত্র দশ মিনিটে মিষ্টি দই। সবগুলো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা দই খেতে বেশি টেস্টি হয়। আপনারা চাইলে এরকম করেও খেতে পারবেন, আবার চাইলে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা খেতে পারবেন। ঠান্ডা দই খেতেই ভালো লাগে, আর ঠান্ডা হলে আরও সুন্দরভাবে সেট হবে। নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর বের করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, সেট হয়ে গেছে। দেখুন এত সুন্দর দই সেট হয়েছে। এখন আমি উপর করে আপনাদেরকে দেখাচ্ছি, উপর করলেও পড়বে না, এতটাই মজার হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এত পারফেক্ট হয়েছে, দোকানের চেয়েও বেশি পারফেক্ট আর টেস্টি হয়েছে। আমি কেটে দেখাচ্ছি। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এইরকম পারফেক্ট মিষ্টি দই বানাতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।